দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি নীলাঞ্জনা পার্ক। তো 20 টাকার টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়েছি। চলো দেখা যাক ভেতরে কি কি আছে। প্রথমেই দেখতে পেলাম বুদ্ধ, তারপর আমরা ভেতরে ঢুকছি। ঢোকার পথেই দেখতে পেলাম এই যে এখানে এটা মনে হচ্ছে কিছু একটা নষ্ট হয়ে গেছিলো, ওটা কাজ হচ্ছে। হ্যাঁ, তারপরেই চেপে পড়লাম বোর্ডে। তারপরেই এখানে আসে দেখো, এখানে সব ফটোশ্যুট করতেই ব্যস্ত, আর আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরেই যে দোলনায় চলে আসলাম। তাই ভেতরে বেশি বাচ্চাদেরই জিনিস আছে। আর এই যে এখানে সব বাচ্চারা খুব মজা করছে। আর তোমাদের ভালো লেগেছে কি একটু কমেন্ট করো। তো আমাদের তো খুবই ভালো লেগেছে বিকালবেলা একটু ঘোরা, কার না ভালো লাগে। আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।